তো এরকম যদি একটা পদ থাকে তাহলে সত্যি খাবারটা জমে যায়। তা আমি কিভাবে রান্নাটা করেছি আপনারাও চটজলদি দেখে ফেলুন। নমস্কার বন্ধুরা, স্বাগতম গৃহিণী রান্নাবান্না চ্যানেলে। আজকে আমি একটি খুব সহজ রান্না নিয়ে আসছি। তো ট্যাংরা মাছ দিয়ে আমি পালং শাক রান্না করব। তার জন্য এখানে আলু আর একটু বেগুন কেটে নিয়েছি, এখানে পালং শাক কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে 4-5টা কাঁচামরিচ সিদ্ধ করে নিয়েছি, জিরা দিয়ে একসঙ্গে বেটে নেব। দিয়ে দেব সর্ষে তেল, হলুদ লবণ দিয়ে মাখা মাছ। এই যে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলি উঠিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেব। কেটে রাখা আলু ভেজে নেব। এই যে দেখুন আলু বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমি যে কাঁচামরিচ আর জিরা বেটেছি তার সঙ্গে হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দেব। মশলার সঙ্গে আলু বেগুন ভালো করে মিশে গেছে। এখন আমি আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলু তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দেব, তাহলে শাকটা নরম হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, কতটা নরম হয়ে গেছে, আবার জল উঠেছে। আমি অল্প একটু গরম জল দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, আর একটু ঢেকে দেব পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছ দিয়ে দেব। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন তরকারিটা নামিয়ে আমি ফোড়ন করে নেব। দিয়ে দেব সর্ষে তেল, তেজপাতা, পাঁচফোড়ন। আর একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। বন্ধুরা, এই রান্নাটায় খুব বেশি মশলা লাগে না, অল্প মশলাতেই রান্নাটা অনেক সুস্বাদু হয়। তা আমার এই রান্নার ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক শেয়ার করে দিবেন। বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি এটা নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি এটা নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। তা আপনারাও এভাবে রান্না করে খাবেন। আবারও বলছি, পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন এরকম নতুন নতুন রান্নার আইটেম নিয়ে আসতে পারি আপনাদের সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, নমস্কার।